আমরা cpim এর পক্ষ থেকে সিইওর কাছে এসেছিলাম কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সিইওর অফিস যেভাবে কাজ করছে সেটা একেবারেই স্যাটিসফ্যাক্টরি নয়। অনেকগুলো গুরুতর অভিযোগ যা আমাদের নির্বাচন আইন তাকে মানা হচ্ছে না, তার দপ্তরকে বারে বারে জানানো সত্ত্বেও ব্যবস্থা নেওয়া হয়নি। আর যে ক্ষেত্রে ব্যবস্থা নেওয়া হয়েছে বলে বলা হচ্ছে সেক্ষেত্রেও অসত্য রিপোর্ট সিইও অফিস থেকে পাঠানো হচ্ছে। যেমন তৃণমূল সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করার বিজ্ঞাপন দিচ্ছে। আমরা জানতে চেয়েছিলাম সিইও অফিস কি করে এর অ্যাপ্রুভাল দিল, যেটা গ্রস ভায়োলেশন অফ এমসিসি। রেডিওতে দিচ্ছে এই বিজ্ঞাপন, কোনো উত্তর দিতে পারেননি। এবং যাদের নিয়ে অ্যাপ্রুভাল কমিটি করা হয়েছে তার মধ্যে শাসক দলের লোক ভর্তি। দ্বিতীয় বাধা দেওয়া হলো, বলা হলো, আমরা আপত্তি করলাম, জানালাম সিইও অফিসে। পুলিশ রিপোর্ট বলছে যে রুটে পারমিশন ছিল তার বাইরে গেছে। আমরা সুবিধা অ্যাপে যে অ্যাপ্লিকেশন করে পারমিশন পেয়েছিলাম তার কপি আমরা সিইওকে দিয়ে বললাম আপনাকে পুলিশ অসত্য রিপোর্ট দিচ্ছে আর সেটা আপনি ফরওয়ার্ড করে দিচ্ছেন। হরিশ চ্যাটার্জি স্ট্রিটে অভিষেক ব্যানার্জির বাড়ির সামনে প্রার্থীকে প্রচার করতে দেওয়া হয়নি। তো কি ব্যবস্থা নিয়েছেন যিনি এরকম ফলস অ্যান্ড ফ্যাব্রিকেটেড রিপোর্ট দিচ্ছেন? শুধুমাত্র এটা দুটো আমি আপনাদের কাছে উদাহরণ দিলাম। এর বাইরে সরাসরিভাবে এডিএম জেনারেল একটি জেলা, তিনি একটি রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন, আর সিইও অফিস থেকে জানানো হচ্ছে এডিএম জেনারেলের নাকি নির্বাচনে তেমন কোনো ভূমিকা থাকে না। তাহলে কে রিপোর্ট আপনাকে আপনার সই করা অ্যাকশন টেকেন রিপোর্ট পাঠাচ্ছে? এ চলতে পারে? এ তো neutrality of the CEO office is under serious question.